তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে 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 প্রায় সিজনের শেষ পথের দিকে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি রাখা আছে, এই এই আমাদের গাড়ি রাখা আছে দেখতে পাচ্ছেন। এই সব রাস্তার ধারে জায়গা বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন এই সব জায়গা তোমার রোয়া হয়ে গিয়েছে, এই সব জায়গা তোমার আগে পিছু করে রোয়া হয়ে গিয়েছে। এইটাই তলাখটি ছিল, এই তলাখটি মারা হয়ে গিয়েছে। আর এইটা তোমার ডবল হবে, ওইটাও ডবল হবে, হলে তোমার বন্ধুরা এপারে তোমার কাজ শেষ হয়ে গেল। ওই দু আমরা ওপারে হচ্ছে খালা মাঠ, ওইদিকে খালা মাঠ হচ্ছে, ওইদিকে খালা মাঠে সব আগে হাল করে রুয়ে দিতে হয়, নাহলে তলা ডুবে যায়। ওখানে গেলে প্রায় আপনার এখন এক হাঁটুর ওপরে জল আছে। এই দেখতে পাচ্ছেন আমাদের এখনও বন্ধুরা গাড়ি আমাদের চলবে। এই মাঠ বন্ধুরা আজকেকার এই বছরের মতন এই মাঠ শেষ হয়ে গেল। এই কটা জায়গা হাল করলে বন্ধুরা শেষ হয়ে, সকাল থেকে চলছে, এখন প্রায় বা এগারোটা বাজতে যায়। এই বৃষ্টি পড়ছে আবার দেখতে পাচ্ছেন। তো এই আমাদের গাড়ি রাখা আছে দেখতে পাচ্ছেন, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখনও বন্ধুরা দু তিন দিন চলবে, চলার পর সিজন শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে কি ভিডিও আরও ভিডিও দিতে পারবো কি জানি না, তবে এটা ধরে রাখুন, যদি দিতে পারি তো তাহলে দেখতে পারবেন। আর অনেকে কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে যে এই লাইটগুলো, এই লাইটগুলো বন্ধুরা জ্বাললে প্রচুর লাইট, এই ডিম লাইটের দরকার নেই, এই লাইট জ্বাললে, ওই এলইডিগুলো জ্বাললে দেখতে পাচ্ছেন এলইডি, এলইডিগুলো খুবই তেজ বন্ধুরা, লাইট জ্বাললে দেখতে পাচ্ছেন। ও আর পুরো মাঠ পুরো সাদা করে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এইটাই ডবল দেবো। এখানটায় পুকুর ছিল বন্ধুরা, সেটা ভরাট করে দিয়েছে, প্রায় দু বছর হলো ভরাট করে, তবুও গাড়ি প্রথম চাষে হালকা বসছিল, এখন দেখা যাক কী হয়। তো বন্ধুরা বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা ডবল দিই বন্ধুরা, প্রথম ধারেরটা মিডিয়াম একে দিই, আর বাদ বাকি সব মিডিয়াম দুইয়ের ডবল দিই, সব সব দুয়ে ডবল দিই। এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি রাখা আছে, এই গাড়ি রাখা আছে, ডবল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা যাক যদি পরে আর দুদিন আমাদের কাজ আছে বন্ধুরা, দুদিনের কাজের মধ্যে যদি ভিডিও দিতে পারি তো তাহলে খুব ভালো। দেখা যাক বন্ধুরা কী হয়। আর আমার বন্ধুরা একটু ফোনটার প্রবলেম হচ্ছে, তাই কেন কোয়ালিটি একটু ইয়ে হচ্ছে। আমি নতুন একটা ফোন কিনবো, তখন দেখা যাবে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।